করবাগান সার্বজনীনের এবছরের ভাবনা ভবপ্রীতা। দেবী দুর্গার এই নাম শস্য শ্যামলা ধরিত্রীর জননীর প্রতীক। তাই মণ্ডপ সজ্জাতেও থাকছে মৃৎশিল্পীর আধিক্য।
নমস্কার, আপনারা দেখছেন Big news kolkata এবং আমি আপনাদের সঙ্গে রয়েছি তীর্থম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কলকাতার একটি অন্যতম বারোয়ারি পুজো উল্টোডাঙ্গা করবাগান পুজো মণ্ডপ কমিটি, যেখানে তাদের এবছরের ভাবনা ভবপ্রীতা। আমরা কথা বলে নেব শিল্পীদের সঙ্গে, তারা এই ভাবনার মাধ্যমে সমাজকে ঠিক কোন বার্তা দিতে চাইছেন। আপনাদের ক্লাব এবছর কত বছর পদার্পণ করছে?
আমাদের ক্লাব এবছর সাতাত্তরতম বর্ষ।
আচ্ছা, কলকাতার এই এই মুহূর্তে যে অবস্থা, আরজিকর কাণ্ড, সে বিষয়ে গত বছর যে যতগুলো মানুষ এই পুজো এগিয়ে এসেছিলেন বা আনন্দ করেছিলেন বা যত জনসমাগম হয়েছিলেন, এবছর কি ঠিক সেই একই প্রতিফলন আশা করছেন নাকি একটু উসমিস হতে পারে?
দেখুন, দুর্গা পুজো হচ্ছে বাঙালির একটা বড় উৎসব। মানে এটার প্রত্যেক বছর মানে বাঙালি সারা বছর মানে সারা মানে এক বছর মানে বছর পেরোলে এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে, এটা একটা আবেগ মানুষের। তো করবাগানে প্রত্যেক বছরই প্রত্যেক বছরই মানুষের জমায়েত ভিড় আনকাউন্টেবল হয়, সেটা মানে কাউন্ট করে বোঝানো যাবে না। এবার এবছর আশা করি আগের বছর মানে প্রত্যেক বছর যেরকম করবাগানে ভিড় হয়ে আসে, মানুষের সমাগম হয়, আমরা যেটা মানুষকে প্রেজেন্ট করি, এই বছরও তেমনি আমরা সেই মানুষের উপস্থিতিটাই আমরা ফিল করছি যে সেরকমই হবে।
আমার নাম গৌরাঙ্গ দাস। তো এটা হচ্ছে উল্টোডাঙ্গা করবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এবছরে ওনাদের কাজের দায়িত্ব আমার ঘাড়ে আছে। তো আমার অনেক সহশিল্পী এখানে কাজ করছে, যেমনি প্রতিমা করছে হচ্ছে তোমার সায়ন পাখিরা, আলোকসজ্জায় হচ্ছে তোমার অয়ন চ্যাটার্জি, তো থিম মিউজিক করছে চক্রপাণি দেব। আমাদের এবারে যে উপস্থাপনটা আমরা এখানে করতে চলেছি সেটা হচ্ছে ভবপ্রীতা। ভবপ্রীতা হচ্ছে মা দুর্গারই একটা নাম, যে নামটার সঙ্গে আমরা খুব একটা মানে বলে না ওয়াকিবহাল বা এ নয়। তো সেই নামটার মানে হচ্ছে যে পৃথিবীকে যে নিজের ধরনী হিসেবে বা ধরিত্রীকে যে আমরা মা বলি, সে যেরকম পৃথিবীকে আগলে রাখে শস্য শ্যামলা দিয়ে, সেটাই হচ্ছে মানে অন্নপূর্ণার একটা নাম যদি আমরা বলতে যাই, ভবপ্রীতা একটা হচ্ছে অন্নপূর্ণার আরেকটি নাম। তো সেই যে অন্নপূর্ণার নামটার ক্ষেত্রে যে কাজটা দরকার হয়, বা ধরো এই যে জায়গা উল্টোডাঙা করবাগান, এটা তো অ্যাকচুয়ালি ধরো কলোনি এরিয়া, খুব কনজেস্টেড এরিয়া। তো আগে এই জায়গায় ধরো পাশে একটা খাল আছে, এখানে অনেক বাচ্চারা ঘুরে বেড়ায়, তাদের কিন্তু পুজো নিয়ে কোনো ওয়াকিবহাল বা এরম ব্যাপার থাকে না। তারা ধরো নিজেদের আনন্দ, খেলাধুলা করছে, এই করছে, এইগুলো। তো তাদের শৈশবে খেলাধুলা যাতে হারিয়ে না যায়, মানে আজকে ধরো এই যে কলোনির যে বস্তিগুলো আছে, যে তাদেরকে যদি তুলে না দেওয়া হয়, তারা যে তুলে দেবে, তারা তারা কী হয়, তাহলে মা বাবা ভাবছে যে আজকে আমার ছেলেটাকে খাবো কী করে, কিন্তু সেই ছেলেটা কি ভাবছে আমি ঘরে গেলে খাবার পাবো না? এই যে পার্টটা আছে, এই পার্টটাকে আমরা ছোট্ট একটা উপস্থাপনার মাধ্যমে তুলে ধরতে চাইছি এখানে আমাদের।
আচ্ছা, এখানে আমরা কি কি ইউজ করছেন এই যে থিমটাকে তুলে ধরার জন্য? এবং
এখানে ইউজ করছি ধরো মেনলি হচ্ছে বাঁশ বাটামের তো যা কাজ আছে, এছাড়া আমরা কিছু মাটির হিউজ পরিমাণ কাজ করছি, ঠিক আছে। মাটির কাজে কিছু লোহার কাজ আছে, ঠিক আছে, কিছু ধরো কাইনেটিক পার্ট আছে, ঠিক আছে। এছাড়া তোমার টোটালি আমরা ধরো একটা যদি তুমি ধরতে চাই ইকো ফ্রেন্ডলি মেটেরিয়াল দিয়ে আমরা একটা কাজ করছি।
আপনি গত বছরও এই কমিটির সঙ্গে যুক্ত ছিলেন, সেখানে একটি একটা সংখ্যক মানুষ এসছিলেন। এবছর কতটা আশা করছেন? আগের বছর কতটা মানুষ এসেছিলেন এবং এবছর কতটা আশা করছেন?
দেখো, করবাগান তো অ্যাকচুয়ালি এরা তো অনেক বড় পুজো এবং এদের একটা নাম আছে বর্তমানে, আগেও ছিল, এখন একটা নাম আছে। এবার সেই ক্ষেত্রে কী আছে জানো তো, এদের এখানে ক্রাউডটা প্রচুর হয়। কেননা ধরো মোটামুটি এটা একটা জোনের মধ্যে পড়ে, ক্রাউড মানে বিশাল ক্রাউড, পার ডে মোটামুটি এক লক্ষর ওপর লোক পুজোটা দর্শন করতে আসে। তো সেই তুলনায় আগের বারে ক্রাউডের পরিমাণ ভালোই ছিল এবং ঠাকুরের আশীর্বাদে বলো বা পাবলিকের সবাই তোমাদের ভালোবাসাতে কী সবাই বলে যে একটা ভালো কাজ হয়েছে। তো এবছরই সেরকমই একটা আশানুরূপ একটা কাজ করার ইচ্ছা আছে, তো মানুষ আসে, সমাগম হয়।
এবছর কলকাতার একটা অন্যরকম চিত্র, যেখানে আরজিকরের মতো একটা ঘটনা ঘটে গেছে এবং মানুষ প্রতিবাদের রাস্তায় নামছে। মানুষ কি আগের বছরের মতো সাড়া দেবেন এই পুজো দর্শন করা বা থিম দর্শন করা বা থিম নিয়ে মাতামাতি করা নিয়ে?
দেখো, মানুষ তো পুজোর কদিন ঠাকুর দেখতে বেরোবেই, হয়তো সেটা আগে দশ দিন আগে বেরোতো, এখন হয়তো হয়তো পাঁচ দিন কি ছ দিন আগে বেরোবে, তো সেটা তো বেরোবে আশা করছি। আর দেখো, এইদিকে জাস্টিসের ব্যাপার যেটা হচ্ছে সেটা তো সরকার আছে, তারা যেরমভাবে আইন ব্যবস্থা বিচার ব্যবস্থা তারা যেরমভাবে নিচ্ছে সেইভাবে তো চলছে, তো সেইভাবে সেটা যদি মিটে যাবে আশা করা যাচ্ছে, কারণ সব জিনিসই তো একটা মিটে যায়, একটা টাইম তো থাকে, এন্ড অফ টাইম, তো সেটা মিটে যাবে। মিটে যাওয়ার পর মানুষ পুজোকে উপভোগ করে, কারণ বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো। মানুষ তো আর দুর্গা পুজোর সময় ঘরে বসে থাকবে না। কোভিডের সময় আমরা অনেক নিয়মে প্যান্ডেল করেছি, অনেক কিছু করেছি, পঞ্চাশ ফুট দূর থেকে লোক দেখতে এ করে, কিন্তু তা সত্ত্বেও মানুষ প্রচুর পরিমাণ মানুষ বেরিয়েছে, পুজো করেছে, পুজো দেখেছে। তো সেই সময় সেই আশা তো থাকেই যে মানুষ আসবে, আমাদের কাজটা দেখবে।
ধন্যবাদ।
নমস্কার।
আমরা কথা বলে নিলাম পুজো কমিটির মেম্বার এবং শিল্পীদের সঙ্গে। তাদের এবছরের ভাবনা ভবপ্রীতার মাধ্যমে তারা জগজ্জননী মহামায়ার একটি অন্যতম নাম ভবপ্রীতাকেই তুলে ধরার চেষ্টা করছেন, যেখানে তিনি শস্য শ্যামলা ধরিত্রীকে ধারণ করে থাকেন এবং সকল স্তরের মানুষ যাদের কাছে ঘর নেই বা যাদের কাছে পুজোর আলাদা করে কোনো আনন্দ বলে কিছু নেই, নতুন জামা, নতুন প্যান্ট, নতুন আনন্দ বলে কিছু নেই, তাদেরকেও যে তিনি আগলে রাখেন সেই বার্তাই তুলে ধরছেন উল্টোডাঙ্গা করবাগান পুজো কমিটি। ক্যামেরায় অভিরূপের সঙ্গে আমি Tirtham reporting, big news Kolkata.
সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনও অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি। তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়, অভয়ার বলিদান যেন বিফলে না যায়, উদ্ভাসিত হোক অনন্ত আধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।